স্বামীর মৃত্যুর ঠিক এক ঘন্টা পর রত্না আজ জানতে পারল তার স্বামীর দ্বিতীয় স্ত্রীর কথা। সে বুঝতে পারছে না কোন সুখটাকে সে বেশি প্রাধান্য দেবে, স্বামীর মৃত্যু নাকি তার বেইমানি। কাঁদতে ভুলে গেল সে। সড়ক দুর্ঘটনায় তার স্বামী মারা গেছে। তার স্বামীর নাম খায়রুল আলম, সম্পর্কে তার খালাতো ভাইও ছিল। হাসপাতালের শেষ সময় সাথেই ছিল রত্না। মৃত্যুর আগে খায়রুল তার থেকে ওয়াদা নিয়েছে যেন তার প্রিয় সব কিছুর খেয়াল রাখে এবং দায়িত্ব পালন করে। স্বামীর কথার মানে এই মুহূর্তে তার কাছে স্পষ্ট হলো। সে তবে দ্বিতীয় পক্ষের সন্তানের কথা বলছিল। দীর্ঘ দশ বছরের বিবাহিত জীবনের ছয়টা বছরই তাকে ঠকিয়েছে খায়রুল। এটা ভাবতেই যেন দম বন্ধ হয়ে এলো রত্নার। তার স্বামী দ্বিতীয় স্ত্রীকে বাড়ির ভিতরে প্রবেশ করার অনুমতি দিচ্ছে না কেউ, অথচ তার কোলে ঘুমিয়ে আছে বছর চার কি পাঁচের একটা মেয়ে। কাফন পরানোর পর যখন অনুমতি চাইল লাশ নিয়ে যাওয়ার জন্য, তখন রত্নার স্বামী দ্বিতীয় স্ত্রী কণা বলল, আমি ওনার বিবাহিত স্ত্রী, আমাকে ওনার লাশটা শেষবার দেখতে দিন। কথাটা দ্রুত ছড়িয়ে পড়ল চারদিকে। খায়রুল আলমের মা সুফিয়া খাতুন সেই মেয়ের হাত ধরে বাড়ির ভিতরে নিয়ে যেতে চাইলে সেই সুফিয়া কামালের পা জড়িয়ে ধরল। শেষবারের মতো দেখতে দিন আম্মা, আমার স্বামী আমার জীবনের রং ছিল, তাকে সাদা কাপড়ের শেষবারের মতো দেখতে দিন আম্মা। কণাকে অনুমতি দেওয়া হলো। সে তার লাশের খাটিয়া ধরে খুব কাঁদল, যেমনটা স্বামীর বিচ্ছেদে স্ত্রী কাঁদে। তবে যখন রত্নাকে সাদা শাড়ি পরিয়ে আনা হলো, সে মুখটা লাশের দিকে ফিরিয়ে নিল। সবাই বারবার বলল খালেস নিয়তে মাফ করে দিতে, কিন্তু রত্না ফিরে চাইল না। লাশ নিয়ে যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকলো সে আর বলল, আপনার অতীব আদরের জিনিস আমি আমার কাছেই রাখব। কথা যখন দিয়েছি খুব যত্ন করেই রাখবো তাকে। কিন্তু সতীনের সন্তানকে কি নিজের বলে সত্যি মানা যায়? চাই। রত্না মেনে নিয়েছে। গত পনেরো বছর যাবৎ সে নিজের দুই সন্তানের সাথে সতীনের সে মেয়েটিকেও পালন করছে। মৌলিক চাহিদার সাথে বিলাসিতা দুটোই দিচ্ছে। দূর থেকে দেখে সবাই ভাবে কতটা সুখী পরিবার তাদের, কিন্তু আদৌ কি সুখ রয়েছে সবার ভাগ্যে? সকালের মিঠে রোদ হুটোপুটি করছে রুমের ভেতর। ফ্লোরে ঘুমিয়ে থাকা আবৃত্তির ঘুম ভাঙল বাইরে থেকে ভেসে আসা মায়ের ডাকে। ঘড়িতে সাতটা বেজে দুই মিনিট। ওড়না গায়ে ব্রাশ করে বেরিয়ে এলো আবৃত্তি। চুলোয় চায়ের পানি বসাতেই রত্না বেগম বলল, কতবার বলেছি একটু আগে উঠতে, আর ব্রাশ নিয়ে রান্নাঘরে কেন আসিস? বলিনি হাত মুখ পরিষ্কার করে আসবি? দিলি তো পুরো বাড়িটা পেস্টের গন্ধে ভরিয়ে দিতে। এখন চায়ের থেকেও পেস্টের গন্ধ আসবে। থুক করে বেসিনে পেস্টের ফেনা ফেলে দিল আবৃত্তি। কুলকুচি করে ফিরে আসে রান্নাঘরে। পানিতে চা পাতি দিতে দিতে তার মায়ের উদ্দেশ্যে বলল, মা, অন্তত একটা দিন আমার সাথে ভালো করে কথা বলবে আজকের দিনটা।
আজকের দিনে কি এমন হয়েছে বিশেষ করে যে তোর সাথে হুজুরগিরি করতে হবে? আবৃত্তি বলল, কিছু না মা। রত্না রেগে গর্জিয়ে উঠল, বল আজ কি? রাগ উঠাবি না কিন্তু। রত্না বেগমের সামনে চায়ের কাপ রেখে স্মিত হেসে সে বলল, কিছুই না মা, আমার ইচ্ছে হলো তাই বললাম। রত্না বেগমের এমন নিরুত্তাপ সহ্য হলো না। দুই কালে দুটো বসিয়ে দিয়ে বলল, বলতে বলেছি বল। এত কিসের কথা? হ্যাঁ বেয়াদব মেয়ে। মায়ের হাত থেকে নিজের বিনুনিটা ছাড়িয়ে নিতে নিতে নিচু গলায় আবৃত্তি জবাব দিল, মা, আজ আমার জন্মদিন। ক্যাম্পাসে এসে আবৃত্তি বুঝতে পারল তার পেটে প্রচণ্ড ক্ষুধা। দেরি হয়ে যাওয়ার কারণে কিছুই খেয়ে আসতে পারেনি। ব্যাগ হাতড়ে দেড়শো টাকা পেল। এই দেড়শো টাকা দিয়ে মাসের বাকি সাত দিন চলতে হবে। বাবা মারা যাওয়ার আগে জীবনটা কত সুন্দর ছিল, না চাইতেই সবকিছু পেয়ে যেত। এমন নয় যে এখন তাদের টাকা পয়সার সমস্যা চলছে, সমস্যাটা হলো এখন আর বাবা নেই, তাই মায়ের ইচ্ছেতেই সব। মাসের শুরুতে হাজারখানেক টাকা দেয় রত্না বেগম, সেই টাকা দিয়েই পুরো মাস চলতে হয়। কোনো কিছুর অভাব নেই জীবনে, তবে যেটার অভাব রয়েছে সেটা হলো একটু শান্তির। আবৃত্তির জীবনে আরও একটি অশান্তির নাম হলো শাহরিয়ার। এই যে আর মাত্র পাঁচটা মিনিট অবশিষ্ট আছে ক্লাস শুরু হওয়ার আগে, এই পাঁচ মিনিটের মাঝে সে ক্লাসে কোনোভাবেই পৌঁছাতে পারবে না। আর পৌঁছাতে না পারলে আজকেও শাহরিয়ারের ক্লাসটা মিস হয়ে যাবে। তৃতীয় বর্ষের মাঝামাঝি সময়ে কোনো ক্লাস মিস হয়ে যাওয়া মানে অনেক কিছুই অজানা থাকা। তার মাঝে যদি শাহরিয়ারের ক্লাস, তবে আলহামদুলিল্লাহ, ক্লাস উপস্থিতির উপর যে নাম্বারটা সেটা পুরোটাই কাটা যাবে। ডিপার্টমেন্ট নয়, ক্যাম্পাসের অধিকাংশ মেয়েদের ভীষণ প্রিয় এবং স্মার্ট স্যার কেবল আবৃত্তির জন্য জেদি, একরোখা, ডার্টিয়াল এবং অহংকারী স্যার। ক্যান্টিন থেকে পাঁচ টাকার একটা সমোচা কিনে দৌড়ে এলো ডিপার্টমেন্টে, অথচ দরজাটা বন্ধ। দীর্ঘ শ্বাস ফেলে দরজায় নক করে জিজ্ঞেস করলো, ভাই আসবো? কথাটা বলেই চকিতে চোখ মুখ কুঁচকে ফেলল আবৃত্তি। নিচের ঠোঁটটা কামড়ে সামনের দিকে তাকিয়ে দেখতে পেল ভ্রু কুঁচকে তাকিয়ে আছে শাহরিয়ার। সাদা শার্টে কেমন উত্তাল পাতাল সুন্দর লাগছে তাকে। আবৃত্তি দুটো কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলল, May I come in sir? Shahriar অপর পাশ থেকে বলে উঠল, No, you are late. আবৃত্তি বলল, আচ্ছা। চলে যাওয়ার সময় শাহরিয়ার তাকে ডাকলো। পায়ে কি হয়েছে জানতে চাইলে আবৃত্তি জানালো, দ্রুত উঠতে গিয়ে নখে ব্যথা লেগেছে। ভেবেছিল এতে কাজ হবে, কিন্তু আর হলো না। তার মুখের উপর দরজা বন্ধ করে ক্লাস শুরু করলো শাহরিয়ার। ক্লান্ত দেহে কমন রুমে চলে গেল আবৃত্তি। ব্যাগ থেকে সমোচা আর পানি বের করে খেলো। ওয়াশরুম থেকে পায়ে পানি দিল। আজকে বাড়ি গেলে তার কপালে শনি আছে। শাহরিয়ার আহমেদ সম্পর্কে আবৃত্তি আহমেদের বড় চাচার ছেলে। বরাবর পড়ালেখায় এই অমনোযোগী ছেলেটা সাতাশ বছর বয়সে কেবল বিসিএস কমপ্লিট করেনি, দুই বছর বিদেশ থেকেও নিজ সাবজেক্টে মাস্টার্স করেছে। তাকে কিনা বেছে বেছে এখানেই জব নিতে হয়েছিল। আবৃত্তি মাঝে মধ্যে বাসা থেকে স্যার বলে ডেকে উঠে। হাসির রোল পড়ে যায় পুরো বাড়িতে। আর এখানে ভাইয়া বলে ডাকলে চোখ রাঙানি তো আছেই। মাঝে মধ্যে তার ইচ্ছে হয় ভাইয়া এবং স্যারের কম্বিনেশনে তাকে ছায়া বলে ডাকতে, কিন্তু পরক্ষণেই মন।